অর্থাৎ জীবনে টাইম ম্যানেজমেন্টটাও কিন্তু গুরুত্ব রয়েছে। কেউ জিম করতে পারে, কেউ ফিজিক্যাল ফিটনেস যে এক্সারসাইজগুলো হয় ফ্রি হ্যান্ড সেগুলো করতে পারে, কেউ যোগা করতে পারে, কেউ মেডিটেশান করতে পারে, কেউ রানিং অর্থাৎ দৌড় করতে পারে মাঠে গিয়ে। বর্তমান প্রজন্মকে শেষ করছে যে মোবাইল, সেই মোবাইলের কিন্তু ব্যবহার আমাদের বুঝে করতে হবে। গেমের প্রতি আসক্ত না হয়ে পড়ে বা মোবাইলে কোনো খারাপ ভিডিও না দেখে, যাতে করে তাদের কিন্তু কেরিয়ারের ক্ষতি হয়। প্রত্যেকটা পরিবারে যারা বাবা মা রয়েছে তাদেরকে বলবো, আপনাদের যে সন্তানরা রয়েছে তাদেরকে কিন্তু মোবাইলটা দেওয়ার আগে মোবাইলটা কী কাজে ব্যবহার করছে সেটা অবশ্যই লক্ষ্য রাখবে। ভালো কাজে ব্যবহার হচ্ছে না খারাপ কাজে। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম খুললেই কিন্তু প্রথমে কিছু খারাপ ভিডিও চলে আসে, এতে করে বাচ্চাদের কিন্তু একটা ক্ষতি হচ্ছে। বা একটা সমাজকে সুন্দর করতে গেলে কিন্তু এই সমস্ত জিনিসগুলোকে নির্মূল করতে হবে। প্রয়োজন হলে সরকারের পদক্ষেপ নিতে হবে। সামাজিক কাজকর্ম, খেলাধুলা, বিভিন্ন লোকের সাথে মেলামেশা, বিভিন্ন জায়গায় যাওয়া, বিভিন্ন মানুষকে হেল্প করা, সাহায্য করা, গরিব মানুষকে সাহায্য করা, এইভাবে যদি আমরা জীবনকে সুন্দরভাবে সাজিয়ে নিই তাহলে আগামী দিনের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে এবং দেশ আরও এগিয়ে যাবে এবং আমরা সমস্ত দিক থেকে কিন্তু সফল হব। তাই আমরা সমাজকে আরও এগিয়ে নিয়ে যাব এবং সমাজকে আরও সুন্দর করে তুলতে পারবো। বর্তমান জীবনে বেঁচে থাকতে গেলে খেলাধুলার কিন্তু অপরিসীম গুরুত্ব রয়েছে। আমরা যে প্রতিদিন যে সমস্ত কাজকর্ম করি তার সাথে সাথে যদি আমরা প্রতিদিন যোগ ব্যায়াম, শরীরচর্চা করি, আমাদের কিন্তু শরীর মন দুটোই কিন্তু সুস্থ থাকবে। তাই প্রতিদিন আমাদের কিন্তু ঘুম থেকে সকাল সকাল ওঠা উচিত এবং যোগ ব্যায়াম এবং শরীরচর্চা কিন্তু করা উচিত। যে যেভাবে করতে চায় সে সেভাবে করতে পারে। কেউ জিম করতে পারে, কেউ ফিজিক্যাল ফিটনেস যে এক্সারসাইজগুলো হয় ফ্রি হ্যান্ড সেগুলো করতে পারে, কেউ যোগা করতে পারে, কেউ মেডিটেশান করতে পারে, কেউ রানিং অর্থাৎ দৌড় করতে পারে মাঠে গিয়ে। ঠিক আছে, যে যেভাবে চাইছে সে সেইভাবে করুক, কিন্তু প্রতিদিন কিন্তু খেলাধুলা করতে হবে। খেলাধুলা করলে মন ভালো থাকে, শরীর সুস্থ থাকে। তো অনেক খেলাধুলার গুরুত্ব রয়েছে আমাদের জীবনে চলতে গেলে। আর প্রতিদিন খেলাধুলা করলে কিন্তু শরীর সব দিক থেকে সুস্থ থাকবে। বিভিন্ন যে সমস্ত রোগ নাড়া আমাদের অ্যাটাক করে প্রতিদিন, ঠিক আছে, সেই সমস্ত রোগ নাড়াও কিন্তু অনেক দূরে চলে যায়। তাই প্রতিদিন কিন্তু খেলাধুলা করতে হবে, যোগব্যায়াম করতে হবে এবং সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। প্রতিটি সফল ব্যক্তি কিন্তু সকাল সকাল ঘুম থেকে ওঠে এবং তাদের নিজস্ব শরীরচর্চা করে কিন্তু নিজের কাজে যোগ দেয়। তাই প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠুন, যোগব্যায়াম করুন, শরীরচর্চা করুন, মন ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে। আর প্রতিদিনের যে সমস্ত কাজগুলো সেগুলো টাইম মেনটেন করে চলার চেষ্টা করুন। যা যা টাইমে যে কাজটা আছে সেই টাইমেই কিন্তু চলতে হবে। অর্থাৎ জীবনে টাইম ম্যানেজমেন্টটাও কিন্তু গুরুত্ব রয়েছে। আর জীবনে সফল হতে গেলে কিন্তু একাগ্রতা জীবনে বাড়াতে হবে। যত আমরা মানসিক দিক থেকে একাগ্রতা বাড়াবো তত কিন্তু জীবনে সফল হতে পারবো। আর এটা সবসময় মানতে হবে যে যখন আমরা যে কাজটা করব তখন সেই একটা কাজেই কিন্তু নিযুক্ত থাকতে হবে। এর সাথে সাথে বর্তমান প্রজন্মকে শেষ করছে যে মোবাইল, সেই মোবাইলের কিন্তু ব্যবহার আমাদের বুঝে করতে হবে। অর্থাৎ আমরা মোবাইলকে ভালো কাজেও ব্যবহার করি, খারাপ কাজেও ব্যবহার করি। আমাদের মোবাইলকে কিন্তু এখন বর্তমানে ভালো কাজে ব্যবহার করতে হবে। অনেক বর্তমানে ছেলেমেয়েরা কী হয়েছে, যারা হচ্ছে মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়েছে, মোবাইলে গেম খেলছে, মোবাইলে বিভিন্ন রকম খারাপ ভিডিও দেখছে, এই সমস্ত জায়গাগুলো কিন্তু বন্ধ করতে হবে। এগুলো কিন্তু নিজেকেই আমরা পরিবর্তন করতে পারি যদি আমরা নিজের মনকে আমরা বলি যে না, আমরা আজকে থেকে মোবাইল দরকার ছাড়া অন্য খারাপ কাজে ব্যবহার করব না, তাহলে কিন্তু আমরা সেটা খুব ইজিলি কিন্তু করতে পারবো। তাই প্রত্যেকটা পরিবারে যারা বাবা মা রয়েছে তাদেরকে বলবো, আপনাদের যে সন্তানরা রয়েছে তাদেরকে কিন্তু মোবাইলটা দেওয়ার আগে মোবাইলটা কী কাজে ব্যবহার করছে সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন, এটা ভালো কাজে ব্যবহার হচ্ছে না খারাপ কাজে, যেন মোবাইলের প্রতি তারা গেমের প্রতি আসক্ত না হয়ে পড়ে বা মোবাইলে কোনো খারাপ ভিডিও না দেখে, যাতে করে তাদের কিন্তু কেরিয়ারের ক্ষতি হয়। ঠিক আছে, এটা সবসময় আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। কারণ বর্তমান প্রজন্মে সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে কিছু খারাপ ভিডিও আসছে, যখনই আমরা ফোন খুলছি ইউটিউব বা ফেসবুক বা ইনস্টাগ্রাম, ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রাম খুললেই কিন্তু প্রথমে কিছু খারাপ ভিডিও চলে আসছে। এতে করে বাচ্চাদের কিন্তু একটা ক্ষতি হচ্ছে, বাচ্চাদের কিন্তু ওপর প্রভাব পড়ছে এটা, ঠিক আছে। কারণ অনেক বাচ্চারা যারা হাতে মোবাইল নিয়ে কিন্তু ঘাঁটাঘাঁটি করে, তো তাদের হাতে হঠাৎ করে যদি ওইরকম খারাপ ভিডিও চলে আসে তাতে কিন্তু তাদের অনেক ক্ষতি হচ্ছে জীবনে এবং এটা খুব বাজে। তো একটা সমাজকে সুন্দর করতে গেলে কিন্তু এই সমস্ত জিনিসগুলোকে নির্মূল করতে হবে, ঠিক আছে। সমাজকে সুন্দরভাবে সুরক্ষিত বানাতে গেলে যেন মোবাইলে যে সমস্ত খারাপ ভিডিও আসছে এগুলো বন্ধ করতে হবে এবং এগুলো প্রয়োজন হলে সরকারের পদক্ষেপ নিতে হবে এগুলো। এছাড়াও সাথে সাথে আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে মোবাইলকে যেন আমরা সঠিক কাজে ব্যবহার করতে পারি, ঠিক আছে। তো খেলাধুলা করতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে, বিভিন্ন সমাজে বেরোতে হবে, সামাজিক কাজকর্ম করতে হবে। এইভাবে যদি আমরা চলতে পারি এবং নিজের কাজও করতে হবে, নিজের কাজটাকে গুরুত্ব দিয়ে করতে হবে, তার সাথে সাথে এই আনুষঙ্গিক সামাজিক কাজকর্ম, খেলাধুলা, বিভিন্ন লোকের সাথে মেলামেশা, বিভিন্ন জায়গায় যাওয়া, বিভিন্ন মানুষকে হেল্প করা, সাহায্য করা, গরিব মানুষকে সাহায্য করা, এইভাবে যদি আমরা জীবনকে সুন্দরভাবে সাজিয়ে নিই তাহলে আগামী দিনের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে এবং দেশ আরও এগিয়ে যাবে এবং আমরা সমস্ত দিক থেকে কিন্তু সফল হব। তাই একটা দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে, মানুষের মধ্যে পরিবর্তন আনতে গেলে, ডেভেলপমেন্ট আনতে গেলে কিন্তু এই কটা জিনিস আমাদের কিন্তু মেনটেন করে অবশ্যই চলতে হবে। এবং মোবাইলে যেন খারাপ ভিডিও না আসে তার সতর্কতামূলক বিভিন্ন রকম পোস্ট করতে হবে, বিভিন্ন রকম সামাজিক বিভিন্ন ক্রিয়াকলাপের মাধ্যমে সেগুলো প্রকাশ করতে হবে এবং যাতে করে ছেলেরা খেলাধুলার প্রতি আসক্ত হয় এবং মোবাইলে গেম খেলা ছাড়ে, তার জন্য বিভিন্ন রকম খেলাধুলা চালাতে হবে, বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রোগ্রাম যেগুলো প্রায় বন্ধ হতে চলেছে বা হয় না এখন, সেই সমস্ত সাংস্কৃতিক প্রোগ্রামগুলোকে আরও জাগিয়ে তুলতে হবে। এবং মেলা, যেখানে মানুষের বিভিন্ন মেলবন্ধন যে মেলা, সেই মেলাকে কিন্তু আরও বাড়াতে হবে, বিভিন্ন রকম মেলা আমাদের বাড়াতে হবে, তার সাথে সাথে বিভিন্ন সামাজিক বিভিন্ন অনুষ্ঠান বাড়াতে হবে। তাহলে কিন্তু মানুষের মধ্যে আবার সেই আগের জায়গাটা কিন্তু ফিরে আসবে এবং আমরা সমাজকে আরও এগিয়ে নিয়ে যাব এবং সমাজকে আরও সুন্দর করে তুলতে পারব।